রংপুরের পীরগাছায় উপজেলা ছাত্রশিবিরের আয়োজনে এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। সোমবার 4ই আগস্ট উপজেলা পরিষদ হলরুমে প্রায় 200 কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়। রংপুরের জেলা ছাত্রশিবিরের সভাপতি ফিরোজ মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সংবর্ধনায় প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা মোস্তাক আহমেদ। পীরগাছা সরকারি কলেজ ছাত্রশিবিরের সভাপতি সেলিম আহমেদের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতের মানব সম্পদ বিভাগের সভাপতি মোতালেব হোসেন, উপজেলা জামায়াতের আমির বজলুর রশিদ মুকুল ও সেক্রেটারি মোস্তাফিজুর রহমান, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহকারী সেক্রেটারি জহির উদ্দিন জুয়েল, জেলা ছাত্রশিবিরের সেক্রেটারি হামিদুর রহমান বেরবি, ছাত্রশিবিরের সভাপতি সুমন সরকার, পূর্ব থানা ছাত্রশিবিরের সভাপতি হাফেজ মোস্তাফিজুর রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। পরে কৃতি শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট, ফুল ও উপহার তুলে দেন অতিথিরা।
হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা।
বাংলাদেশ গড়ার লক্ষ্যকে সামনে রেখে আপনাদের সামনে আমার কথা শেষ করছি।
ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবেন না, আপনি কেন বুয়েটে চান্স পাবেন না? আপনি কেন ডুয়েটে চান্স পাবেন না?
আমাদের এই 3500 সেট আপ করতে হবে। তাহলে আমার যে লক্ষ্য, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, জজ, এনএসআই, ডিসি, এসপি, যারা যারা সেক্টর আছে, সেগুলো আমি কিন্তু অবশ্যই জিরো টলারেন্স করাপশন মুক্ত দেশ করতে পারবো ইনশাআল্লাহ।
আহ্বান থাকবে যে আমাদের এই সাফল্যকে চূড়ান্ত মনে না করে আগামী দিনের যে লম্বা জার্নি আছে, আমাদের এই জার্নিটুকুতে সফল হতে হবে ইনশাল্লাহ।
যে কোনো মূল্যে আমরা আমাদের যে লক্ষ্যগুলো রয়েছে জীবনে, সেটা হতে পারে ডাক্তার, হতে পারে ইঞ্জিনিয়ার, বা হতে পারে আরো অন্য কোনো প্রফেশন।
যে সমাজসেবক, যে সমাজপতি, যে প্রশাসনের কর্তা টাইম এবং টেকনোলজির সঙ্গে তাল মিলায় চলতে না পারলে পৃথিবী তাকে ছিটকে ফেলায় দেবে।
কষ্ট করে পড়াশোনা করে জিপিএ 5 পেয়েছেন, অভিনন্দন জানাই আপনাদের অভিভাবককে, পিতা মাতাকে। আপনাদের এই জিপিএ 5 পাওয়ার পিছনে তাদের অনেক কষ্ট ছিল, ত্যাগ ছিল, অনেক চেষ্টা ছিল।
দেশে নেই, অনেক শিক্ষিত লোক আছে, কিন্তু নৈতিকতা সম্পন্ন শিক্ষিত লোকের বড়ই অভাব। ডাক্তার আছে অনেক, কিন্তু নৈতিকতা সম্পন্ন ডাক্তারের বড়ই অভাব।
রিপন আহমেদ লিমন, আব্দুল আজিজ, জিহাদ। পোজ দিয়ে থাকা।